নাম শেখ মোহাম্মদ রাশিদুজ্জামান। আমার বাড়ি কুষ্টিয়া, লালমাটিয়াতে থাকি, ঢাকা লালমাটিয়া। আর সোয়াবের চেয়ারম্যান হিসেবে, চেয়ারম্যান অ্যান্ড সিইও হিসেবে আমি দায়িত্ব পালন করে আসছি। আজকের স্বেচ্ছাসেবী সম্মেলন এর মৌলিক উদ্দেশ্য হলো to develop volunteerism among the youth, অর্থাৎ মানুষের ভিতরে স্বেচ্ছায় সেবাদান করার মানসিকতা তৈরি করাই এই সম্মেলনের মূল উদ্দেশ্য। বাংলাদেশ একটা ডিজাস্টার প্রোন এরিয়া। প্রতি বছর এখানে বন্যা, খরা এবং জলোচ্ছ্বাস ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ প্রতি বছরই হয়ে থাকে। প্রতি বছর অসংখ্য মানুষ দুঃখ কষ্টের মধ্যে নিপতিত হয়, ক্ষতিগ্রস্ত হয়, আহত হয়, নিহত হয়, অসুস্থ হয়। তো সরকারি উদ্যোগের পাশাপাশি বেসরকারি সংস্থা হিসাবে আমরা মানবতার সেবায় এগিয়ে আমরা কাজ করে যাচ্ছি, ফর্মালি অ্যান্ড ইনফর্মালি। তো আমরা to cover more areas, more beneficiaries, আমরা ভলান্টিয়ারদের সহযোগিতা নিয়ে থাকি, নিতে চাই। উত্তরোত্তর আরও এটাকে দেশব্যাপী ছড়িয়ে দেওয়া, সম্প্রসারণ করা, এটা আমাদের মূল উদ্দেশ্য। এজন্য আমরা ভলান্টিয়ারদেরকে তাদের যে পোটেনশিয়াল, তাদের ভিতরে যে আনট্যাপড পোটেনশিয়ালটা আছে, আমরা কাজে লাগাতে চাই। কারণ আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে অমিত সম্ভাবনা দিয়ে তৈরি করেছেন। সেই সম্ভাবনা কাজে লাগিয়ে এই অপার সম্ভাবনার বাংলাদেশকে আমরা একটা ইতিহাসে রূপান্তর করতে চাই, সোনালী ইতিহাস গড়তে চাই। We want to make a just society. আমরা একটা কেয়ারিং সোসাইটি তৈরি করতে চাই, একটা দরদি সমাজ তৈরি করতে চাই। এই উদ্দেশ্যে আমাদের সামগ্রিক এই আয়োজন। এটা আমাদের আরও অনেক কর্মসূচি রয়েছে, তার মধ্যে শিক্ষা, স্বাস্থ্য এবং কারিগরি শিক্ষা, বিশেষ করে এতিম প্রতিপালন এবং তাদের গড়ে তোলা। At the same time, water and sanitation, poverty alleviation, emergency relief and rehabilitation, এবং women development, women and children development, finally family development and climate change adaptation. These are our main programs. We have been implementing these programs and projects all over Bangladesh, and some help we can do, we are rendering Nepal, India, Sri Lanka, Myanmar, Thailand, আলহামদুলিল্লাহ, তুরস্কের যে আর্থকোয়েক হলো, সেখানেও আমরা উপস্থিত ছিলাম সশরীরে। আমরা সেখানে অনেক কাজ করেছি এবং সিরিয়ার যে সকল রিফিউজিস, তাদের সেখানেও আমরা ফান্ড পাঠিয়েছি। আমরা এভাবে কাজ করতে চাই। আরও অন্যতম উদ্দেশ্য হলো বাংলাদেশের পভার্টি দূরীকরণে বাংলাদেশের মানুষকে এগিয়ে আসতে হবে। বাংলাদেশের মানুষেরই দায়িত্ব to alleviate poverty for the poor people. And আমি প্রায় যে কথাটা বলে থাকি, really Bangladesh is not a poor country, rather it is a poorly managed country. We know this. It was poorly managed. You know this very well because you are journalist and reporter. So বিগত 17 বছর বলবো না, আরও বহু বছর যাবৎ এ জাতীয় অন্যায়, অত্যাচার, জুলুম এবং বৈষম্য, বঞ্চনা চলে আসছিল। তো 5ই আগস্টের যে গণ অভ্যুত্থান এবং বিপ্লব হলো, এর ভিতরে যে চেতনা, যে বৈষম্য বিরোধী চেতনা এবং বঞ্চনার বিরুদ্ধে যুদ্ধ, দারিদ্র্যের বিরুদ্ধে আমরা যুদ্ধ করতে চাই। আমরা এই জন্য একদল বিশাল জনগোষ্ঠী গড়ে তুলতে চাই, যারা এই মহতী উদ্যোগকে সফল করার জন্যে তাদের সর্বশক্তি দিয়ে স্বেচ্ছায় সেবাদানের মাধ্যমে এই মহতী উদ্যোগকে বাস্তবায়ন করবে। সোনার বাংলাদেশ গড়ে তুলব। বিশ্বের মানচিত্রে বাংলাদেশ একদিন সুন্দর স্থান করে নেবে। বাংলাদেশের মানুষ হবে বিশ্ববাসীর জন্যে একটা আদর্শিক চেতনায় উদ্বুদ্ধ একটি দেশ, যাদেরকে নিয়ে গবেষণা হচ্ছে এবং অনেক পড়াশোনা হচ্ছে বাংলাদেশের এই বিপ্লবকে নিয়ে। রিয়েলি এটা matter of pride, and we feel pride for this revolution and mass upsurge. আমরা এই চেতনাকে লালন করতে চাই, ধরে রাখতে চাই for the sake of distressed humanity in particular and for the whole humanity and whole creations in general. আমি আজকে আপনারা যেটা জানতে চাইছেন, হোপফুলি আমি এটাকে ক্লারিফাই করতে পেরেছি। আমি আপনাদের সবার মঙ্গল কামনা করি, দোয়া চাই আমরা এই উদ্যোগ কেন সারা বিশ্বে ছড়িয়ে দিতে পারি। এই দোয়া চেয়ে আল্লাহর সহযোগিতা কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।